إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি রব্বুল ইজ্জাত ওয়াল জালালের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবী সমস্ত কাজ থেকে ফারেক করে একটি দিন এই জান্নাতি বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বুল ইজ্জাত ওয়াল জালালের প্রতি সবাই শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে রাসূল এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন, যে রাসূল এই রবিউল আউয়াল মাসে মৃত্যুবরণ করেছিলেন, যে রাসূল কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ইনসান যখন বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, তখন আমার নবী আপনার নবী বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, কি হবে আমার, কি হবে আমার। আমার নবী বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, কি হবে আমার উম্মতের। এই জন্য আমাদের সেই নবীর প্রতি দুরূদ সালাম পেশ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, যেহেতু সময় সংকীর্ণ, আমি অল্প কথাই শেষ করে দেব। যদি একটু লক্ষ্য করে দেখেন, আজকের এই মাহফিলটা যে যুব সমাজগুলো আয়োজন করেছে, এই যুবকদের ইসলামের জন্য, যুবকরা ইসলামের জন্য কত বড় ইতিহাস হয়ে আছে আপনারা হয়তো জানেন না। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন এক সাহাবী আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনতেছিলেন, এই কোরআন তেলাওয়াত তিনি চুরি করে শুনতেছিলেন। আল্লাহর নবী তাকে বললেন, হে বান্দা, হে বান্দা, তুমি হলো কোরআন চুরি করে না শুনেন, লুকিয়ে লুকিয়ে না শুনেন, আমি তোমাকে দাওয়াত দিলাম, তুমি কোরআন তুমি আমার সামনে এসে শোনো, আমি তোমাকে দাওয়াত দিলাম, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সেই সময় সাহাবী কি করলেন? আল্লাহর নবীর কথায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী তাকে বলেছিলেন, এই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তোমার গায়ে রাজকীয় পোশাক আছে, এই পোশাক থাকবে না, তোমার বাড়ির তোমার বাবা যে সম্পদ আছে এই সম্পদের ভাগ তুমি পাবে না, তোমার বাবা মা যে সম্পর্ক আছে এই সম্পর্কে তুমি ছিন্ন হয়ে, সম্পর্ক থেকে তুমি ছিন্ন হয়ে যাবে। হে প্রিয় উম্মতবাসী, আপনাদেরকে আমি বলতে চাই, এই পৃথিবীর ভিতরে পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এই যুবকদের অবদান ইসলামের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক অনেক, যা বলে ভাষা বলে প্রকাশ করা সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, যেহেতু সময় সংকীর্ণ, আমি আপনাদেরকে, যেহেতু আমাদের পাশে একটি মাদ্রাসা আছে, এই মাদ্রাসা নিয়ে আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানান, আপনার সন্তানকে যদি কোরআনের আলেম বানান, তাহলে আপনাকে কাল কিয়ামতের মাঠে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কি পুরস্কৃত করবেন, কি পুরস্কার দিবেন, আমি অল্প সময়ের ভিতরে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করেন, এক জামানার ভিতরে এক মহিলা ছিল। এই মহিলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন অবস্থায় তিনি শুনতে পারলেন যে কোনো ব্যক্তি যদি তার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানায়, কাল কিয়ামতের মাঠে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই পিতামাতাকে জান্নাতে একটি নূরের মুকুট দান করে। বলে সুবহানাল্লাহ। সেই সময় মহিলা নিয়ত করলেন, ওগো আল্লাহ, আমার ঘরে যদি সন্তান হয় আমি ওই সন্তানকে কোরআনের হাফেজ বানাবো। আল্লাহ তাআলা কিছুদিন পর পার হয়ে যাওয়ার পরে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই গরিব মহিলার গর্ভের ভিতরে একটি সন্তান দিলেন। সন্তান যখন প্রসব করল, ইতিমধ্যে খবর এলো তার বাবা মারা গিয়েছেন, তার বাবা মা গিয়েছেন। সন্তানের দেখভাল তার মা মানুষের বাড়িতে কাজ করে উপার্জন করে সন্তানকে লালন পালন করেছেন, কোরআনের হাফেজ বানিয়েছেন। যেই দিন সন্তান পাগড়ি প্রদান করবেন, হাফেজ হয়েছেন, সন্তানের মাকে গিয়ে বলেন, ওগো মা, আজকে তোমার স্বপ্ন পূরণ হয়েছে। মা উত্তর করলেন, বাবারে, রবের কাছে আমি নিয়ত করেছিলাম আমার সন্তান যেন হাফেজ হয়, আল্লাহ তাআলা আমার নিয়তকে কবুল করেছেন। ও বান্দা, ও আমার সন্তান, তোমাকে আমি দুইটা নসিহত করে যেতে চাই। এক নাম্বার নসিহত হলো, সন্তান তুমি হাফেজ হয়েছো, আমি আমার একটি অসুখ হয়েছে, এই অসুখটি হয়তো এমন একটি অসুখ হয়েছে যে অসুখের কারণে আমি হয়তো বেশি দিন আর বাঁচবো না। সন্তান, তোমার জন্য আমি কিছু টাকা উপার্জন করেছি, এই উপার্জন কিন্তু টাকা তুমি রেখে দাও, আর এই টাকা দিয়ে তুমি আলেম হইবা, আমাকে কথা দাও। আর সন্তান যদি যেহেতু আলেম হতে অনেক সময় পার হয়, বারোটি বছর পার হয়ে যায়, যে সময় অনেক সময় পার হয়ে যায়, এই সময় তার মা তাকে বললেন, ও সন্তান, তুমি যদি এই দীর্ঘ সময় পার না করতে পারো, আলেম না হতে পারো, সন্তান তোমাকে আমি নসিহত করে গেলাম, তুমি কি করবা কি করবা, তুমি একটি হালাল ব্যবসা করবা। আর সন্তান, তোমাকে যে আমি এত কষ্ট করে হাফেজ বানাইছি, আমি মা মারা যাওয়ার পর আমার জন্য প্রতিদিন একটি পারা করে কোরআন তেলাওয়াত শোনাইবা। এবার মা মারা গেলেন, সন্তান তার জন্য প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন। দেখলেন যে টাকাগুলো দিয়েছে পড়তে পড়তে টাকাগুলো শেষ হয়ে গেল। ইতিমধ্যে সন্তান চিন্তা করলেন, আমার তো টাকা শেষ, আমি কি দিয়ে পড়ব? সেই সময় সন্তানটি ওই যুবকটি কি করলেন, ব্যক্তি হালাল ব্যবসার ভেতরে লিপ্ত হয়ে গেলেন। অপ্রিয় মুসলমান ভাই, সেই সময় ওই জামানার ভিতরে এক আল্লাহর ওলি ছিল, ওলির নাম ছিল মাতর বিন সুখাইর। মাতর বিন সুখাইর রহমাতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্নের যুগে আল্লাহ তাআলার ফেরেশতাদের মাধ্যমে তিনি জান্নাতের একটি বাগানে চলে গেলেন। বাগানে যাওয়ার পরে দেখতে পারলেন একটি বাজার বসেছে। এই বাজারের ভিতর মানুষগুলো ব্যাগ নিয়ে যায়। কোন মানুষ এই বাজার কিন্তু বাজারে গিয়ে এই ব্যাগ ভরে কিছু কি যেন নিয়ে আসেন, আবার কোন মানুষ এই বাজারের ব্যাগের ভিতরে খালি ব্যাগ নিয়ে আসে, কোন মানুষ অর্ধেক বাজার করে নিয়ে আসে। লক্ষ্য করলেন ওই দিকে কি যেন দেখা যায়, তাকিয়ে দেখলেন ওই দিকে একটি সিংহাসনে একটি মহিলা একটি রাজকীয় একটি মুকুট নিয়ে বসে আছে। এবার মাতর বিন সুখাইর ওই মহিলার কাছে গেলেন, মহিলাকে জিজ্ঞেস করলেন, ওগো মা, আপনার কাছে আমি বলতে চাই, এই যে বাজারটি, এই বাজারটি কিসের? আর আমি লক্ষ্য করলাম কিছু মানুষ বাজারের ব্যাগ নিয়ে যায়, আর এই বাজারের কিন্তু ব্যাগের ভিতরে কোন কিছু মানুষ কিছু নিয়ে আসে, আবার দেখলাম কেউ ফাঁকা নিয়ে আসে, আবার দেখলাম কেউ ভরে নিয়ে আসে। মা আমাকে বলুন এই বাজারটি কিসের? সেই সময় ওই মহিলা উত্তর করলেন, এ আল্লাহর বান্দা, এই বাজার হলো এমন একটি বাজার যা সপ্তাহের ভেতরে একদিন বসে। পৃথিবীর বুকে যে পিতামাতা গুলো ছিল, সেই পিতামাতা যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে আসছে, তাদের যে সন্তানগুলো রেখে আসছে, এই সন্তানগুলো যে সপ্তাহগুলোতে যতটুকু ইবাদত করে, যতটুকু পিতামাতার জন্য দান সদকা করে, সেই বান্দা সেই পিতামাতার জন্য পাঠায়। এই বাজারে যেই বান্দাগুলো বাজার করার জন্য ব্যাগ নিয়ে যায়, ওই বান্দাগুলো সন্তান যতটুকু পাঠায় ততগুলো সেই ব্যাগের ভেতর করে ভর্তি নিয়ে আসায় আসে। এবং যে বান্দার সন্তানগুলো কিছুই করে না, আমার দেশের এমন যুবক আছে, আমার দেশে এমন মানুষ আছে, বাবাকে কবরে রেখে এসেছে পাঁচটি বছর হয়েছে, বাবাকে কবরে রেখে এসেছে একটি বছর হয়েছে, কিন্তু ওই কবরের পাশে গিয়ে পিতা মাতার জন্য দোয়া করার সময় আমার এতটুকু হয় না। হে প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখেন, সেই সময় মাতার বিন সুকাই রহমাতুল্লাহি আলাইহি বললেন, মাগো তাহলে বুঝলাম সন্তানগুলো সন্তানগুলো যে ইবাদতগুলো, যে দান সদকা পিতামাতার জন্য করে পাঠায়, এতটুকু সে পিতামাতা নিয়ে যায়। মা তোমাকে আমি প্রশ্ন করলাম, এত মহিলা, এত মানুষ, এত মানুষ, এই মানুষ তুমি কেন রাজকীয় একটি জায়গাতে বসে আছো, সিংহাসনে বসে আছো, আর তোমার মাথায় এই মুকুটটা কে দিয়েছে? আল্লাহর আল্লাহর সেই সময় আল্লাহর এই বান্দাকে প্রশ্নের উত্তর করলেন মাতর বিন সুকাই রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও আল্লাহর বান্দা, দুনিয়ার বুকে আমি একটি সন্তান আমি প্রসব করেছিলাম, এই সন্তানকে হাফেজে কোরআন বানিয়েছি। হাফেজকে কোরআনে বানানোর পর ওই সন্তানকে আমি উপদেশ দিয়েছিলাম, তুমি আমার জন্য একটি করে পারা শোনাইবা। আমার সন্তান যখন হাফেজ হয়েছেন, আমি মৃত্যুবরণ করার পরে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে এত সুন্দর একটি সিংহাসন দিয়েছেন, আর আমার মাথায় এই মুকুটটা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে বলুন তো দেখি, আপনার সন্তানকে যদি আপনি যদি কোরআনের হাফেজ বানান, তাহলে রব্বুল ইজ্জাত ওই বান্দা ওই মহিলাটি নেই আমাদেরকেও দিবেন কি দিবেন না? কথা বলুন, দিবেন কি দিবেন না? যদি দিয়ে থাকেন তাহলে আমাদের সন্তানকে কোরআনের হাফেজ বানানোর দরকার আছে না নাই?
প্রিয় উপস্থিত, যদি একটু লক্ষ্য করে দেখেন, আমাদের বাংলাদেশে নয় গোটা বিশ্বের ভিতরে যদি একটু লক্ষ্য করে দেখেন, আরবির ভিতরে দুইটি মাদ্রাসা আছে। এক নাম্বার হলো দাখিল মাদ্রাসা আর এক নাম্বার হলো কওমি মাদ্রাসা। আমি চ্যালেঞ্জ করে বললাম, দাখিল মাদ্রাসাতে যে সমস্ত ছাত্রগুলো পড়া হয় ওই ছাত্রগুলো এসএসসি পাশ করবে, কিন্তু দেখা যায় ওই ছাত্রগুলো নিজের নামাজে ঠিক করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? প্রমাণ নেবেন নাকি? আমি দাখিল মাদ্রাসায় পড়ি, আমার যখন এসএসসি ব্যাচ ছিল, আমি মাদ্রাসার ভিতরে লক্ষ্য করলাম, গিয়ে দেখলাম একটি ছেলে একটি মেয়েকে নিয়ে শুয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম এই অবস্থা কেন? আমি লক্ষ্য করে দেখলাম শিক্ষক বাহিরে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই তোমার এই অবস্থা কেন? বলল আমাদের মাদ্রাসার অবস্থা তাই এমন। কি ভাই এমন? প্রিয় উপস্থিতি, যদি একটু লক্ষ্য করে দেখেন, সন্তানকে মাদ্রাসা দেয় পিতামাতা একটি কারণে, সন্তান যেন পিতামাতা মারা যাওয়ার পর সন্তান যেন তার পিতামাতার জানাজা পড়াতে পারে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বলুন তো দেখেন, যে সন্তান এসএসসি পাশ করার পরে নিজের নামাজে ঠিক করতে পারে না, সহিহ শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না, তাহলে বলুন তো দেখি ওই সন্তানগুলো কেমন করে কেমন করে ওই পিতামাতার জানাজা পড়াবে? সম্ভব? কোনোভাবে সম্ভব? কিন্তু লক্ষ্য করে দেখবেন এই কওমি মাদ্রাসার ভিতরে মক্তবের ছাত্র, যে ছাত্র একটি বছর পড়েছেন, ওদেরকে জিজ্ঞেস করবেন, তারা নির্ভুলে চোদ্দ চল্লিশটি হাদিস শোনাবেন, তারা দশটি সূরা নির্ভুলে শোনাবেন। দেখা যাবে সন্তানের বয়স মাত্র আট বছর দশ বছর, কিন্তু ওই সন্তানটির জানাজা পড়ার জন্য যোগ্য তৈরি হয়ে যায়। তাহলে আমাদেরকে জেনে বুঝে মাদ্রাসায় পড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি কোনো মাদ্রাসার পক্ষেও না বিপক্ষেও না, কিন্তু আমি জেনারেলও পড়েছি, দাখিলেও পড়েছি, আমি কওমিতে পড়েছি। আমি লক্ষ্য করে দেখেছি সমস্ত কিছুর ভেতরে দাখিল মাদ্রাসাগুলো যে পড়ানো হয়, এই দাখিল মাদ্রাসা এই পঁচিশ সালের ভেতরে একটি কনফারেন্স হয়েছে ঢাকাতে। সেই কনফারেন্সে শিক্ষকদেরকে নিয়ে শিক্ষকদেরকে একটি উপদেষ্টা জিজ্ঞেস করলেন, সমস্ত শিক্ষকের সভাপতি যিনি, তিনি বললেন, জানেন কি এই দাখিল মাদ্রাসার ছাত্র কম কেন, আর এই দাখিল মাদ্রাসায় ছাত্র দেয় না কেন? তিনি তখন তিনি বলতে লাগলেন, দুঃখজনক বিষয় হলো আমার জেনারেল মাদ্রাসা যে দাখিল মাদ্রাসা যে ছাত্রগুলো পড়া হয় ওই ছাত্রগুলো নিজের নামাজই পড়তে পারে না। তাহলে বলুন তো দেখি সন্তানগুলোকে কেমনে দিবে? শিক্ষকদেরকে উপদেশ তাদের তারা বলতে থাকে আমরা তো কি। তাহলে বলুন তো দেখি সন্তানকে কোরআনে হাফেজ বানানো দরকার আছে না নাই? কোরআন আপনাকে বলে না আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন না, কোরআন আপনাকে বলে নাই আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন না, কিন্তু কোরআন বলেছে, আল্লাহর রাসূল বলেছেন তলাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর জন্য তলে ইলম তলব করা, ইলম অর্জন করা প্রত্যেকটা নর নারীর জন্য ফরজ। আমার জন্য রব্বুল ইজ্জাত যেমন নামাজকে ফরজ করেছেন, আমার জন্য যেমন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল হজকে ফরজ করেছেন, আমার জন্য যখন রব্বুল ইজ্জাত যাকাতকে ফরজ করেছেন, ঠিক ততরূপভাবে আমার জন্য ইলম অর্জন করাটাও আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের প্রত্যেকের প্রতি ফরজ করে দিয়েছে। এই জন্য প্রিয় ভাই, আপনাদেরকে আমি বলতে চাই, আপনার সন্তানকে ইলম শিক্ষা করান, তারপরে আপনি যা খুশি তাই করেন, অন্তত এমন যোগ্য তৈরি করেন যাতে নিজের জানাজার নামাজ, নিজের নামাজটা সে সহি শুদ্ধভাবে পড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু এটা সিরাত মাহফিল, আমি আপনাদের মাদ্রাসার ছাত্র, যদি একটু লক্ষ্য করে দেখেন, আপনার সন্তানকে আমি গ্যারেন্টি দিলাম, গ্যারেন্টি দিলাম, জানুয়ারিতে আমাদের মাদ্রাসায় ভর্তি শুরু। আমার জানা, আমি চ্যালেঞ্জ করলাম, আপনার সন্তানকে আমার কাছে এক বছর পড়াবেন। আপনার সন্তানকে আমি যে চ্যালেঞ্জ করে বললাম, আপনার সন্তান যদি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, চল্লিশটি হাদিস, আরবি ভাষা, এবং কি আপনার সন্তান একটি আপনার জানাজার পড়ানোর উপযোগী আমি আল আমিন তৈরি করে দেবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে এক বছর সময় দিবেন, এক বছর আপনার সন্তানকে আমার কাছে দিবেন। আমি চ্যালেঞ্জ করে এক বছর পরে আপনার সন্তানকে আমি ততরূপ ভাবে যতটুকু ভাবে আমি বলে গেলাম ততরূপ ভাবে আপনার সন্তানকে আমি তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আপনার আপনার সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমার কাছে একদিন দিয়েই দেখুন, এক বছর দিয়েই দেখুন, মেলা জায়গায় পড়াইছেন। প্রিয় উপস্থিত, যেহেতু সিরাত মাহফিল বক্তাও চলে এসেছেন, আল্লাহ নবী জামানায় নবীজি সিরাতের বিষয়ে আমি শেষ জীবনের শেষে তিনি মৃত্যুর আগে একটি ঘটনা, ছোট একটি ঘটনা, দুই মিনিটের কথা আমি বলে শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জান কবজ করার জন্য যখন আজরাইল আসলেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি আমাকে বলুন, আপনার জানকে আমি কবজ করব নাকি আমাকে অনুমতি দিন? আল্লাহ নবী বললেন, হে জিবরাইল, আমার এখনো আল্লাহ তাআলার সাথে কথা শেষ হয় নাই, আমার ভাই জিবরাইলকে ডাক দাও। জিবরাইল যখন চলে আসলেন, জিবরাইল এসে বললেন, ওগো নবীজি, আপনার শেষ কথা কি? জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমার আল্লাহকে বলো, আমার রবকে বলো, আমি যখন এই পৃথিবীতে থাকবো না, আমার এই ইতিম উম্মতের দায়িত্ব কে নেবে? আল্লাহ তাআলার সাথে সাথে উত্তর পাঠাইলেন। আল্লাহ আল্লাহ নবীকে বললেন, ওগো নবী, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনার ইতিম উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিত, যখন জানকে কবজ করলেন, যখন জিবরাইল জানকে কবজ করলেন, জিবরাইলকে বললেন, হে জিবরাইল, এত কষ্ট হয় কেন আমার জানকে কবজ করা বুঝি এতই কষ্টকর? হে জিবরাইল, তুমি আমাকে এই সময় আমার জান কবজ করা অবস্থায় আমাকে কথা দাও, আমার ইতিম উম্মতের জান যখন কবজ করবা এত কষ্ট দিবা না। তাহলে বোঝা গেল আমার নবী আমাদের কত মহাব্বত করেন, কত মহাব্বত করেন। আপনার আর্জেন্টিনাকে মহাব্বত করে চুল কাটেন, আর্জেন্টিনাকে মহাব্বত করে আপনারা জার্সি পরেন, ব্রাজিলকে আপনি পছন্দ করেন, বাংলাদেশকে আপনি পছন্দ করেন, তাদের খেলা দেখেন, রাত্রে যে খেলা দেখেন, যেই দিন মেসি খেলা শেষ হলো সেই দিন আমি মনে করলাম বাংলাদেশ থেকে মনে হয় যুবকদের গুনাই কমে গেল, কেননা ওই মেসি চলে যাওয়া খেলার থেকে বাদ দেওয়া মানে যুবকরা অর্ধেকের বেশি খেলা দেখা বন্ধ করে দেওয়া। বলেন কত ঠিক কিনা? সেদিন রাত জেগে সবাই খেলা দেখেছে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমার নবী আমাকে বেশি মহাব্বত করেন, আমার নবীর সুন্নতকে আমরা আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যতটুকু কথা বললাম প্রথমে আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু বললাম এর ভিতর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের সন্তান হিসেবে মাফ করে দিবেন। যদি উপদেশ দেওয়ার থাকে, আমি এই এলাকাতে থাকি, আমি হলো গোনার গ্রামে এক বছর থেকেছি, আপনাদের কাছে আমি একটি অনুরোধ, ছোট্ট একটি অনুরোধ, আমি এই দেশে, আমি এই নাটোরের ভিতর তিনটি বছর থেকেছি আপনাদের এলাকার ভিতরে। আমি আল আমিন সোহাগ যদি কোনোদিন মারা যাই, আপনাদের কাছে আমার দাবি থাকবে, আপনারা যদি আমি নাটোরের এই প্রান্তের ভিতরে যদি মারা যাই, আপনারা আমার এই ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমার জানাজার জায়গা এই প্রান্তরে একটি করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি অনুরোধ করে যাব। আর যদি আমি যদি অন্য জায়গায় মারা যাই, তাহলে আমার এই ভালোবাসার মানুষগুলো যদি কখনো জানতে পারেন, যদি পারেন আমার জানাজায় শরীক হবেন, আর যদি তাও না পারেন তাহলে আপনারা আমার যদি জানতে পারেন যে মারাই গিয়েছে, তাহলে অন্তত একদিন করে সময় হলেও আমার কবরটাকে জিয়ারত করে আসবেন। আপনার সন্তান হিসাবে আমি এতটুকু দাবি করে গেলাম, অন্তত আপনারা এইটুকু দাবি আপনারা রাখবেন। কারণ এখানে আমার অনেক হাজার মানুষ আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, আমার মা বোনেরা আমাকে ভালোবাসে। কালকে যখন আমি মাহফিল নিয়ে চিন্তা করছিলাম, আমার মা বোনরা আমাকে ফোন দিয়ে বলল, হুজুর টেনশন করবেন না, মাহফিল আল্লাহর কাছে আল্লাহ উঠিয়ে নেবেন। এই যে এত সহযোগিতা, এত ভালোবাসা, এত আপনাদের উদারতা, আমাকে অনেক ভাইরা বলেছেন, অনেক বাবা সন্তানের পিতামাতা বলেছেন, হুজুর টেনশন করবেন না, আমরা আপনাদের পাশে আছি, যতটুকু হেল্প লাগে, যতটুকু টাকা লাগে আমরা দেব। আমি এই ভালোবাসা মানুষের সামনে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যদি নাটোরে প্রান্তে মারা যাই, আমার জানাজার কার্যক্রম এই নাটোরের ভিতরে করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে মৃত্যুর আগে আমি এই হয়তো আমার এটাই আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আপনারা আমাকে মাফ করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।